প্রিয় মোনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই, রমজান মাসেও লুকায় লুকায় চা বিড়ি খাইছি, সুযোগ পাইলি আরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর নাকি তুমি দুই হাত তুইলা মরা কান্দন কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে কেউ আমার টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মোনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মোনা, বাইরের ভাইটামিন আছে, বাইরে কোনো ভাইটামিন নাই মোনা। ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউকে খুন না করলেও তোমার মনরে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মোনা, তোমারে স্নেহ করে একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাখেরের চিন্তা করার মতো ফালতু কাজ এখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মোনা? ভুলে যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন করো মোনা। হাওয়া মে উড়তা চাহে গান না গাইয়া একটা লাল দোপাট্টার মতো আমারে তুমি উড়াইয়া দিও মোনা, আমারে তুমি উড়াইয়া দিও।